पाकिस्तान की जहां तक बात है तो अब उसकी एक एक इंच जमीन हमारी ब्रह्मोस की पहुंच में है।
আন্তর্জাতিক দুনিয়া এবং ভারতবর্ষে কিছু গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল গত কয়েক ঘন্টায়। তেমনই দুটো ঘটনা আমি আপনাদের বলবো, আর যেগুলো আপনারা এই বাংলার মেন স্ট্রিম মিডিয়াতে খুব একটা পাবেন না, টিভি চ্যানেলে তো একেবারেই পাবেন না। অথচ টিভি চ্যানেল বা খবরের কাগজে যারা কাজ করে তারা আবার নিজেকে সাংবাদিক বলে গর্ব অনুভব করে, আর বাকি যারা আছে, যারা আমাদের মতন ইউটিউবার বা ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তাদেরকে আবার এরা সাংবাদিক বলতে রাজি নন। তাদের মতে সরকারি বিজ্ঞাপন পাওয়া মিডিয়াতেই যারা কাজ করে তারাই একমাত্র সাংবাদিক, টিভি চ্যানেলে এবং খবরের কাগজে। বাকি যারা আছে তারা নাকি সাংবাদিক নয়, ওই কন্টেন্ট ক্রিয়েটার বলা যেতে পারে, কন্টেন্ট ক্রিয়েটার। যাক, সাংবাদিক হতেও চাই না, কারণ এই মুহূর্তে আপনারা জানেন এই বুদ্ধিজীবীটা যেমন একটা গালাগাল হয়ে দাঁড়িয়েছে, তেমনি এই বাংলায় সাংবাদিক শব্দটাও একটা গালাগাল হয়ে দাঁড়িয়েছে। কে আর গালাগালটা নিজের গায়ে রাখতে চায় বলুন? তাই এখন আর আমি সাংবাদিক নই, কিন্তু আপনাদের ঠিক করতে হবে যে আপনারা কি খবর দেখবেন এবং কার কাছ থেকে খবর দেখবেন। যেখানে সংবাদই নেই সেই সাংবাদিকদের সঙ্গে থাকবেন, নাকি যারা সংবাদগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে সারাদিন ধরে তাদের সঙ্গে থাকবেন, এটা এখন আপনাদের ঠিক করতে হবে। কি হলো এবার? পাকিস্তান আফগানিস্তানের যে সংঘর্ষ চলছে, পাকিস্তান আফগানিস্তান ডাইরেক্ট বলা ভুল হবে, পাকিস্তানের সঙ্গে আফগানিস্তান সীমান্তে থাকা পাকিস্তানের যে জঙ্গি সংগঠন টিটিপি, তেহরিকি taliban, তাদের যে সংঘর্ষ চলছে সেই সংঘর্ষের দুদিন আটচল্লিশ ঘন্টা যুদ্ধবিরতি ছিল। শুক্রবার যুদ্ধবিরতি শেষ হতে না হতে Pakistan Airstrike করলো, বিমান হামলা চালালো। পাকিস্তানের বিমান হামলায় কি হয়েছে? জঙ্গি তো একটা কেউ মরেও নি, পাকিস্তান নাকি জঙ্গিদের মারার জন্য হামলা করছে। নিজেরা একটা জঙ্গি স্থান, তোরা নিজেরা জঙ্গি পুষে রাখিস, জৈশ-ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন, সব জঙ্গি তোদের দেশে তোরা আশ্রয় দিস, তারা আবার নাকি জঙ্গি মারতে বেরিয়েছে এয়ারফোর্স দিয়ে। যথারীতি যা হবার তাই হয়েছে। পাকিস্তানের বিমান হামলায় দশ জন মারা গেছে, বারো জন আহত হয়েছে, প্রত্যেকেই সাধারণ নাগরিক, কেউ জঙ্গি নয়। এই দশ জন যারা মারা গেছে তাদের মধ্যে দুজন শিশু আছে, দুজন মহিলা আছে, এবং সবচেয়ে যেটা বড় খবর, এই দশ জনের মধ্যে যারা মারা গেছে আফগানিস্তানের তিনজন ক্রিকেটার আছে। ভাবুন একবার, এখন অব্দি পাঁচজনের পরিচয় সামনে এসছে, দুজন শিশু, দুজন মহিলা, তিনজন আফগানিস্তানের ক্রিকেটার, বারো জন আহত হয়েছেন, তারাও প্রত্যেকে সাধারণ মানুষ, কারোর সঙ্গে কোনো জঙ্গি দলের কোনো সম্পর্ক নেই।
আফগানিস্তানের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ পরিষ্কার বিবৃতি দিয়ে বলেছেন যে আমরা প্রতিশ্রুতি মতো শনিবার দোহায় পাকিস্তানের সঙ্গে শান্তি আলোচনায় থাকব, কিন্তু এর বদলা হবে। এই যে বারো জন আহত হলো, দশ জন সাধারণ মানুষ মারা গেল, দুজন শিশু, দুজন মহিলা, তিনজন আফগানিস্তানের ক্রিকেটার মারা গেছেন, উঠতি ক্রিকেটার। এর বদলা কিন্তু হবে। এই তিন ক্রিকেটারের নাম হলো কবির, সিরঘাতুল্লাহ এবং হারুন। এই জায়গাটা হচ্ছে পাকতিকা বলে একটা জায়গা, সেখানে হামলার কথা স্বীকার করেছে পাকিস্তান এবং তারা বলেছে আমরা হাফিজ গুল বাহাদুর গোষ্ঠীকে নিশানা করে এই হামলা চালানো হয়েছিল। এই হাফিজ গুল বাহাদুর গোষ্ঠী নাকি এই পাকিস্তানের যে জঙ্গি সংগঠন তেহরিকি তালিবান পাকিস্তান টিটিপি, তাদের নাকি সহযোগী, এবং তারাই নাকি পাকিস্তানের এই যে উত্তর ওয়াজিরাস্তানের সেনা ছাউনিতে আত্মঘাতী হামলা চালিয়েছিল এবং তাদেরকে মারার জন্য যারা সাতজন পাকিস্তানি জওয়ানকে মেরে ফেলেছিল এই হামলা চালিয়ে, তাদেরকে মারার জন্য নাকি রাতে এয়ার স্ট্রাইক হয়, যেখানে দশজন সাধারণ মানুষ মারা যায়। এটা হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তানের দুজনেরই বয়ান। আফগানিস্তান পরিষ্কার জানিয়ে দিয়েছে এর জবাব হবে, হুঁশিয়ারি দিয়েছেন আফগানিস্তানের তালিবান প্রশাসন যে এর জবাব কিন্তু দিতে হবে। পাকিস্তান আবার বলে দিয়েছে এই পাকিস্তান দেশটা পঁচিশ কোটি পাকিস্তানের, বাকি সবাইকে বেরিয়ে যেতে হবে। পঁচিশ কোটি পাকিস্তানি মুসলিম ছাড়া যারা আছে সবাইকে বেরিয়ে যেতে হবে, কোনো আফগানিস্তানের লোককে তারা থাকতে দেবে না বা কাউকে অন্য অন্য কোনো দেশের লোককে তারা থাকতে দেবে না। কবে ভারত সরকার এটা বলতে পারবে যে ভারতীয় ছাড়া সবাই বেরিয়ে যান, সাত দিন সময় দিলাম, যারা বেরিয়ে যাবেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো। পাকিস্তান যেটা বলতে পারছে ভারত কবে বলতে পারবে সেটা দেখান। দুদেশের মধ্যে আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, সিজফায়ার, সেটা ভেঙে পাকিস্তান এয়ার স্ট্রাইক করলো, আফগানিস্তানের তিনজন উঠতি ক্রিকেটার মারা গেল এবং তারপরেই পাকিস্তান থেকে সমস্ত আফগানদের বেরিয়ে যেতে বলা হয়েছে। রশিদ খান আফগানিস্তানের ফেভারিট প্লেয়ার, আপনারা জানেন, ভারতের অনেকেও তাকে খুব পছন্দ করেন। রশিদ খান আইপিএল খেলেন, তিনি কিন্তু পোস্ট দিয়েছেন যে আমাদের আর পাকিস্তানের সঙ্গে খেলা উচিত নয়। যেটা ভারতের বাসিন্দারা বলে থাকে যে পাকিস্তানের সঙ্গে কোনো রকমই খেলা উচিত নয়, সেটা এখন বলছেন রশিদ খান আফগানিস্তানের প্লেয়ার। তিনজন আফগানিস্তানের প্লেয়ারকে মেরে দিয়েছে এয়ার স্ট্রাইকে পাকিস্তান, পাকিস্তানের সঙ্গে খেলা উচিত নয়। এবং রশিদ খান লিখেছেন, I am deeply saddened by the loss of civilian lives in the recent Pakistani aerial strike of Afghanistan. নিন্দা করেছেন রশিদ খান। এতে গেল পাকিস্তান আফগানিস্তানের কথা। ওদিকে আমাদের নজর থাকবে যে আফগানিস্তান এর বদলা হিসাবে কি করে, সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু আজকে আরো একটা উল্লেখযোগ্য খবর, গোটা পাকিস্তানটাই এই ব্রহ্মোস মিসাইলের আওতার মধ্যে চলে এসেছে।
সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট আওতার মধ্যে ছিল, এবার পুরো পাকিস্তানটা এই শুধুমাত্র একটি ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের আওতার মধ্যে এসে গেছে। যে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র এই অপারেশন সিঁদুরে পাকিস্তানকে ধসিয়ে দেওয়ার জন্য সবচেয়ে বড় ভূমিকা নিয়েছিল, যে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র কেনার জন্য অন্যান্য দেশে লাইন পড়ে গেছে, সেই ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র পাকিস্তানকে প্রত্যেকটা জায়গায় এই নাগালের মধ্যে এসে গেছে। রাজনাথ সিং হুঙ্কার দিয়েছেন। কি বললেন রাজনাথ সিং, শুনুন আগে।
पाकिस्तान की जहां तक बात है तो अब उसकी एक एक इंच जमीन हमारी ब्रह्मोस की पहुंच में है। और ऑपरेशन सिंदूर में जो हुआ वह तो सिर्फ ट्रेलर था मेरे साथियों। ऑपरेशन सिंदूर में जो हुआ वह तो केवल एक ट्रेलर था, पर उस ट्रेलर ने ही पाकिस्तान को यह एहसास दिला दिया कि अगर भारत पाकिस्तान को जन्म दे सकता है तो समय आने पर वह, अब आगे मुझे बोलने की कोई जरूरत नहीं है, आप सब खुद समझदार हैं। कहने का अर्थ यह है साथियों कि ऑपरेशन सिंदूर।
ব্রহ্মোস মিসাইল গোটা পাকিস্তানটা আওতার মধ্যে এসে গেছে। লখনৌয়ে এই ব্রহ্মোস কারখানা থেকে রাজনাথ সিং বললেন, অপারেশন সিঁদুরের সময় যা শুধুমাত্র ঝলক ছিল, ট্রেলার, সেই ঝলক পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছিল যে ভারত যদি পাকিস্তানের জন্ম দিতে পারে তাহলে আর কি কি করতে পারে। এবার এই যে ক্ষেপণাস্ত্র, ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের পাল্লা এতটাই বেড়েছে, বিশ্বের সেরা ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে অন্যতম করে তুলেছে। আর এটা এবার পাকিস্তানকে পুরোটা তার নিশানার মধ্যে এসে গেছে। যে কোনো সময় পাকিস্তানের সঙ্গে অপারেশন সিঁদুর পার্ট টু শুরু হলে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র নিজেদের খেলা দেখাবে। শুধুমাত্র পাকিস্তান নয়, একেবারে পাক অধিকৃত কাশ্মীর থেকে পাকিস্তানের শেষ অবধি ব্রহ্মোস মিসাইলের পাল্লার মধ্যে এসে গেছে, স্বীকার করেছেন রাজনাথ সিং। এবং পরীক্ষামূলক এর পরীক্ষা চলছে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র। কি বলবেন আপনারা? ইতিমধ্যে শুনেছেন যে চীনকে টপকে এই মুহূর্তে ভারত তাদের এয়ারফোর্সের শক্তির দিক দিয়ে পৃথিবীতে আরো উঁচু স্থানে উঠে চলে এসেছে। ভারত সরকার কিন্তু এবার বুঝেছে যে শুধুমাত্র শান্তির বাণী প্রচার করলেই হবে না, এই সমস্ত বিশেষ করে এই প্রতিবেশী দেশগুলোকে শিক্ষা দিতে প্রতিরক্ষা খাতেও কিন্তু ব্যয় বরাদ্দ বাড়াতে হবে এবং এয়ার ডিফেন্স সিস্টেম, প্লেন, যুদ্ধ বিমান, এই সমস্ত ব্যাপারে ব্রহ্মোস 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 ক্ষেপণাস্ত্র, এই সমস্ত ব্যাপারে কিন্তু পরিকল্পনা মাফিক যুদ্ধাস্ত্র সংখ্যা বাড়াতে হবে, যেটা গত কয়েক দশক আগেও ভারত সরকারের কোনো চিন্তা ভাবনার মধ্যে ছিল না। আত্মনির্ভর ভারত তৈরি হচ্ছে, সমস্ত বড় কোম্পানিগুলোকে এই যুদ্ধের অস্ত্র তৈরির কাজে লাগাচ্ছে modi সরকার। ফলে বলাই যায় এটা হচ্ছে উন্নত ভারত। এবং আমরা অপেক্ষা করে বসে আছি, যেটা আমরা চাইছিলাম যে অপারেশন সিঁদুরের সময় একেবারে গোটা পাকিস্তানকে তিন টুকরো করে দিতে, আপনারা জানেন আমেরিকার কান্নাকাটিতে যেটা হয়ে ওঠেনি, অপারেশন টু পার্ট টু যদি কখনো শুরু হয় অপারেশন সিঁদুরের, আমরা দেখতে চাই যে পাকিস্তানটা তিন টুকরো হয়ে গেছে। পাক অধিকৃত কাশ্মীরটা কাশ্মীরে ঢুকে গেছে, ওদিকে বালুচিস্তান স্বাধীন হয়ে গেছে, এদিকে টিটিপি যেটা আফগানিস্তান বর্ডারে লড়াই করছে সেটাও হয়ে গেছে, ডুরান্ড লাইনে পরিবর্তন হয়ে গেছে। এই সবগুলো আমরা এখন দেখতে চাই, যার জন্য মনে হচ্ছে আগামী কয়েকটা মাসের অপেক্ষা যা চলছে এই সীমান্তে, তাতে আর কয়েকটা মাসের অপেক্ষা ছাড়া কোনো উপায় নেই। তবে এই পাকিস্তান দেশটা যে কয়েক টুকরো হতে চলেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমেরিকা এটাকে রেন্টেড দেশ হিসেবে, ভাড়ার দেশ হিসেবে ব্যবহার করে টাকা দিয়েও যে পাকিস্তানকে আর বাঁচাতে পারবে না, সেটা এবার পরিষ্কার হয়ে গেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, বাংলার টিভি চ্যানেলে যে খবরগুলো আপনারা পাবেন না, সাংবাদিক বলে নিজেদের যারা জাহির করে তাদের খবরের যেগুলো পাবেন না, আমি সাংবাদিক না হয়ে ঠিক সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় এবং ভারতে ঘটে চলা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।